এখন যে খেলাটা দেখাবো এটা একটা আনকমন খেলা। খেলাটার নাম টাট্টো আমব্রেলা, ছাতার খেলা। আচ্ছা বড় ভাই, ছাতা বৃষ্টি হলে কিভাবে করে ধরেন?
হ্যাঁ, ঘাড়ে ধরে, ঘাড়ে।
এইভাবে। এই ছাতা আমি হাত দিয়ে ধরবো না, ঘাড়ে বাজাবো না, আমিও হেঁটে যাব, ছাতা আমার সাথেই যাবে। কথাটা কইছিলাম না? কথা কেন কইছিলাম না?
হ্যাঁ হ্যাঁ।
এইভাবেই তো কইছি, হাত দিয়েও ধরবো না, ঘাড়েও বাজাবো না, আমিও হেঁটে যাব, ছাতা আমার সাথেই যাবে। এটাই তো কথা। কথা মানে এটাই কথা।
হ্যাঁ।
আল্লাহ, আমার এখানে কিন্তু জাদু নাই, মন্ত্র নাই, ফুফা কিচ্ছু নাই। খেলাটা এই সাথে হাতিও ধরবো না, ঘাড়েও বাজাবো না, কিন্তু ছাতি যে পাও দিয়ে ধরবো না, এটা কি না করছি?
না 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 না।
রেডি স্টার্ট। খেলা দেখবেন। এই খেলাটা অনেকদিন আগে ছোট ওয়ানের বইয়ের মধ্যে পাইছিলাম, আজকে বাস্তবে দেখা দিচ্ছি। গেছি ছেলে সাথী?
হ্যাঁ।
সহ ইজি, আপনিও পারবেন, করলে হবো। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম কমো কথা কয় না।
কও ভাই কও।
খেলাটার নাম কোরিয়ান মাংকি ফাশান। আপনারা কেউ বান্দর দেখেন নাই?
হ্যাঁ স্যার দেখছি।
বান্দরের বড় ভাই জন্দরকে দেখছেন? জন্দর জন্দর, রেডি স্টার্ট। বান্দরের ভাই জন্দর, খেলা দেখবেন। মাংকি ফাশান,
মাংকি ফাঁসা।
ঠিক আছে না?
দেখবে ট্রেনিং কেমন লাগে।
ফার্স্ট
খুব।
আরেকটা খেলা দেখাবো, না দেখার মতো খেলা। এই খেলাই শেষ। যদি বাবা কারো কিছু মনে চাই নিজের সন্তান হিসাবে থাকলে তিন ছেলেটারে দিবেন, নাই দিতে হবে না। পেট আছে বাজার, চাইয়া খাই, মানুষ ঠকাবো না। খেলাটার নাম টমটম পালতি।
এই তোরা ঘুরস কেমন করছ?
মেঙ্গলে খোলার আগে বাবা খেলা শেষ। যে কারো মনে চাই নিজের সন্তান হিসেবে এই খেলাটা কিছু থাকবে সবাইকে আসসালামু আলাইকুম। যে কারো মনে চাই নিজের।